আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি খুব ভালো আছি। আমি Ayub Khan। দর্শক, এই হলো আমার বালু মাটিতে চাষ করা বাংলাদেশের সবচাইতে সেরা এবং জনপ্রিয় ঘাস, যে ঘাসটা আপনারা বালু মাটিতে ছায়াযুক্ত জায়গায় গাছের নিচে কলা বাগানও চাষ করতে পারেন। এবং সেই সাথে আছে এই কাঙ্ক্ষিত আলোচিত সবচাইতে জনপ্রিয় গুয়াতেমালা ক্যালসিয়াম ও জেলিযুক্ত ঘাস। আজকের আলোচনা থাকবে এগুলো নিয়ে, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। কিছুদিন আগে এখানে এই ঘাসটা চাষ করা হয়েছিল, ওই সময় আপনারা দেখছেন বালু মাটিতে ছায়াযুক্ত জায়গায় এ ধরনের ঘাসগুলো আপনারা চাষ করতে পারেন। পর্যাপ্ত পরিমাণ ফলন হয় এবং এক ঝোপে অধিক পরিমাণ ঘাস হয়, যা বাংলাদেশে অন্য কোনো ঘাসে এত প্রোটিন এত ফলন নাই। যেহেতু ক্যালসিয়াম জেলিযুক্ত ঘাস আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা, এবং পাশাপাশি আছে সর্বোচ্চ প্রোটিনশীল এবং রসযুক্ত ঘাস। দেখেন, গরুর জন্য খুবই উপকারী ঘাস। আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। আমেরিকান গুয়াতেমালা হলো ক্যালসিয়াম ও জেলি অ্যালোভেরা জড়িত, সরাসরি তিরিশ পার্সেন্ট প্রোটিন। আর এরপরে যদি কোনো ঘাস থাকে বাংলাদেশ জনপ্রিয়, তাহলে সেই ঘাসটা, এই ঘাসটা আপনার ছায়াযুক্ত জায়গায় বালু মাটিতে গাছের নিচে যে কোনো পরিবেশে এই উচ্চ ফলনশীল ঘাসটা চাষ করতে পারেন। দর্শক, ইতিপূর্বে আমি দেখিয়েছি আমার গাছের নিচে ছায়াযুক্ত জায়গায় চাষ করা আছে ঘাসটা, বাংলাদেশের সেরা একটা ঘাস। সব ধরনের ঘাসের কাটিং সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। দর্শক, এই হলো আমেরিকান ফাইভ জি, অন্য জমিতে যেটা আমার শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে এবং ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি। দর্শক দর্শক বাংলাদেশে যত ঘাস আছে এর চাইতে উচ্চ ফলনশীল ঘাস আমার চোখে দেখা নাই, কারণ এই ঘাসটা এখানে দুই মাস বয়স হয়েছে চাষ করা হয়েছে এবং ইতিপূর্বে ওই জমিটা তিন মাস বয়স হয়েছে চাষ করা হয়েছে। এক ঝোপে কি পরিমাণ ঘাস হয় এটা নিজ চোখে না দেখলে আপনারা বুঝবেন না, কারণ আমি এই ঘাসটা চাষ করছি পাশে পাঁচ ফুট গ্যাপ দিয়া, পাশে পাঁচ ফুট গ্যাপ দিছি, লম্বায় চার ফুট। এরপরে এই ঘাসটা চাষ করছিলাম পরীক্ষামূলকভাবে, তাতে সফল। কারণ ওখান থেকে এখানে এখানে ডেজার্ট দিয়ে ভরার পরে সাথে সাথেই আমি এই ঘাসটা চাষ করছিলাম। উচ্চ ফলনশীল একটা ঘাস এবং বাংলাদেশ সবচাইতে জনপ্রিয় ঘাস, কারণ এই ঘাসটা বাইশ থেকে সাতাশ পার্সেন্ট প্রোটিন, ঘাসটা রস বেশি, প্রোটিন বেশি, ঘাসটা নরম, এক ঝোপেও পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ঘাস হয়। এরপরে এই ঘাসটার ডাটার সংখ্যা কম, পাতার সংখ্যা বেশি। দেখেন দর্শক কি পরিমাণ ঘাস, তারপরও ঘাসের কোয়ালিটি নষ্ট হয় না, যা অন্যান্য ঘাস দুই মাস তিন মাস বয়স হয়ে গেলে আপনার নিচ দিয়ে শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে এই ঘাসটা পুরোটাই ভিন্ন, কারণ পুরোটা ভিন্ন বলতে ঘাসের পাতা নষ্ট হয় না, যেটা অন্যান্য ঘাসে আপনার হয়ে যায়। সেক্ষেত্রে আর কি এই ঘাসটা কোয়ালিটিফুল ঘাস থাকে। দেখেন দর্শক কি পরিমাণ ঘাস, আপনার পাঁচ ফুট গ্যাপ দিয়ে চাষ করা, পাশে লম্বায় চার ফুট, কোনো সিরিয়াল ওই যে মাঝখান দিয়ে একটু বোঝা যায় যে সিরিয়ালটা আছে, যেটা আর কয়েকদিন গেলে একেবারে বোঝানোর মতো অবস্থা থাকবে না, কারণ এত পরিমাণ ফলন হয় যা অন্য কোনো ঘাসে হয় না। এই ধরনের ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি দর্শক, আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কারণ এই ঘাসটা নরম, সফট, আলমুক্ত, ধারমুক্ত একটা ঘাস, যা অন্যান্য কোনো ঘাসে আপনি পাবেন না। এই ধরনের ঘাসগুলো ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে দিচ্ছি দর্শক। তবে এই ঘাসটা চাষ করতে হলে শুরুতে আপনার যে কাজগুলো করতে হবে, যে কোনো জমিতে চাষ করেন, নির্দিষ্ট জায়গায় নেন, পাশে চার ফুট, লম্বায় দুই ফুট পর একটা জায়গায় দুইটা করে কাটিং দিবেন এবং প্রতি তিরিশ শতাংশ জমির জন্য দুই কেজি থিওভিট, দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিং এবং বিশ কেজি জিপসান নেবেন। যদি দর্শক যদি আপনার বাগানে পোকার আক্রমণটা বেশি থাকে তাহলে আপনার একটা মেডিসিন জাতীয় সার আছে, ওই সারটা আপনাদের ব্যবহার করতে হবে। আপনাদের বোঝার স্বার্থে সারটা পিকচারে দিয়ে দেবো, আপনারা হয়তো সংগ্রহ করতে পারেন, কারণ এক এক অঞ্চলে এক এক রকম মেডিসিন। ওই প্যাকেটটা যদি আপনাদের বোঝার স্বার্থে পিকচারে দিই তাহলে হয়তো আপনারা ওটা ফলো করতে পারেন, বা ওইটার বিকল্প যদি ওষুধগুলো থাকে আপনাদের অঞ্চলে সেগুলো কিনে ব্যবহার করতে পারেন, তাহলে হয়তো লাভবান হবেন দর্শক। তবে আপনারা চাইলে আমার কাছ থেকে এ ধরনের ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশ সংগ্রহ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি অপশন চালু আছে, সুন্দরবন কুরিয়ার ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, সবাই দোয়া করবেন এবং এ ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।